এই এখন তুমি ঘুমে থেকে উঠলা, হ্যাঁ চোখ দুটি দুটি তুমি বাইরে না, এই একা একা কেমনে জ্বালা তোলাকে সম্ভব? চোখের মধ্যে কি গেছে? গাও তো তোমার পুরা পুরা দিমু এখন আমি। হ্যাঁ
কি না করে কি না গাইছে
রাগে রাগে করবো না, এই জ্বালা কোন আমার একা একা তোলাকে সম্ভব?
ও ভাই,
হ্যাঁ
এই ভাবি অত উলালি করেন কে? হ্যাঁ বড় ভাই কাঁচা দাম এসে
না উলালি করবো না, একা একা চোখের ভিতরে আমি জ্বালা করে তুলে খেয়ে নির্মুখ সব বানরের ঘরে গিয়া ঘুম পারে।
শোনেন, ও আমনে জ্বালা তুলে নিয়ে নেন, হে গম পারল আর খেতা মাথা দিয়ে গম না হয়ে গেছে। এই দেখুন, আমি যে মোরগ কিনাচ্ছি পিকনিক খাবেন, আপনারা কি পিকনিক খাবেন?
কি ও
তাহলে দিয়ে যা এটা পিকনিক খিলাবি না আমাকে, তাহলে একটা দিয়ে দাও আমরা তাহলে।
কি দিয়ে দেবো? হ্যাঁ ও বা তো না, মোরগ হইল আমার হজ বছর টেয়া তো আমাদের পোলার সাইলের টেয়া না তোমাকে তো নেবো,
হ্যাঁ ও তারপর তুই একা খাস না, তাই তো তিনটা কিনছে।
একা খাওয়ার না।
আচ্ছা তাহলে নু ঘর নু আঙ্গ বাইতে বাক্সা করে আমি বললাম
তোমাকে বাড়িতে পাক সাফ করবো না গো, তোমার বউ জ্বালা তোলা নেই ব্যস্ত, আমার বউ বাচ্চা যায় পাক করবো, আমার
আমার
আরে ভাই, আর এটা কি কথা কন?
বাচ্চা যায় খাবার
আপনি তিনটা মোরগ নিয়ে এসেছেন, আর আমি জ্বালা তোলা বাদ দিয়ে আপনার
হ্যাঁ
বাদ দিছে বাদ দিছে হ নু ঘর
হ্যাঁ রান্না বান্না
আপনি জ্বালা তুলেন গা, তুইলে কামলা কাছে পৌঁছা দিন, কামলা লাগাবেন আপনি বিকালে বাইরে নিয়ে দাঁত খাওয়া যাবে।
ও আঙ্গ দাঁত দিয়ে বাড়াইছেন তাহলে।
হ্যাঁ এই যে দুজনে দুইশো টাকা চান্দা দিন,
এই যে শুনো,
হ্যাঁ কি কয় আবার চান্দা দেখা লাগবে বলে, তাহলে আঙ্গ বাইতে এই বাক্সা কর আমরা।
দুইশো টাকা চান্দা দিন। হ্যাঁ একশো টাকা করে। আপনি বুঝতেছেন না, আমার বউ পাক করে, আমরা বোর আমার বোর হাতের পাক খাইলে আমরা করে মুহের মধ্যে ছয় মাস সাত
আচ্ছা তোর তোর বই পাক করবি না আমার বাড়িতে আয়ে, তোর বউরে আমি ডেকে নিয়ে গে।
হ্যাঁ ভাই,
আমি তোমরা খাবো
এই রাগারাগি কর,
খাতো।
এই যে শুনো শুনো, তোমার নাকি রাগ করে আর যাই করি বুঝো নাই, শোনা ভাই হলে দাঁত দিয়ে বাড়াইছে, আর কই না জ্বালা তুলে পরে তুলবো কালকে তুলবো না, দাঁত খাই আইগে।
শুনলে শোনো জানা। হ্যাঁ হ্যাঁ কচি মোরগ দেখছা আরে না দাওয়াত খেয়ে গে চালা তোলা না গারণ না গো না।
মনে করছিলাম বোনটার খুব খারাপ অবস্থা, এখন একটু সুস্থ হয়েছে, আয়া পড়ছি। আদে গেছে কিনা রয়েছে, আদে মনে হয় গেছে, মোর জম দেখি না।
আহ
ওগো তুমি আদে যাও নাই, এখন যাবো তো মরক্কো।
যাবো এখন। মোরগ মানে
হ্যাঁ মরক্কো মানে আমি কেমনে যাবো? আমি কেমন যাচ্ছিলাম?
এটা তাহলে মোরগ নাই। হায় হায়, এই মোরগ করে গেল। আমি বেশি কম পারছি, বেশি।
এই নির্মুষা বানর, তুই ঘর পারলি কে? তুই আমার এখন মরক এনে দেবে। এই মরক যদি না পাই তোর আজকে আমি তোর জমা করব, কই দিলাম।
আমি কি করবো কোসেন? ওই কোন শালাই দিল রে, কোন শালার বলাই দিল, কোসেন আমি কি করি?
হায় হায় কইছে মরক দিবে এসে।
আমি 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 দেখতাছি দেখতাছি ওই আমার।
ওই বানর, আজকে যদি মরক পাইতে না হয় তোর একদিন আর আমার যা কদিন লাগে। কত কষ্ট করে পাইলাম এলে বড় করছি, জানে বানাবো দুটো টাকা পাবো, একটা টাকাও পাইলাম না।
তামা তামা ফাটা ফাটা একবার হয়ে গেছে। টেহা পয়সা না থাকলি কোন হানে মূল্য নাই, বুঝছো কি? একখানে যে একটা গাড়ি ভাড়া দিতে দশটা টাকা কত সময় পাই না, আইডা মেলা দে পার বিশেষ।